বললাম না আমি পার্লার করি সবই, এই দেখো পার্লারটা। আমি আজকে পার্লারে পার্লার থেকে লাইভ করছি। একটু কাস্টমার ছিল, আমি ভাবলাম যে কাস্টমারের সামনে করি, কিন্তু ফেসিয়াল করছিল তো, তো ডিট্যান করছিল, তো বেকার মানে ক্যামেরার সামনে তো একটা নিজেরই তো একটা মানে লজ্জার ব্যাপার লাগে যে একটা মেয়ে মানুষের সামনে কেমন করে লাইভে ফেসিয়াল করা যাবে। আমি আমার কাছে আছে কিন্তু আমি ছাড়ি না কেন, একটা খারাপ দেখায় যে মানে আমরা মুখ এটুকুটুকু করি, এটুকুটু যখন করি ওটা এটুকুটু ছাড়া যাবে, তার বেশি তো আর মানে গলা টলাতে যখন আমরা ক্রিম ট্রিম দিয়ে অ্যাপ্লাই করি তখন তো মানে ওরকম ফেসিয়াল দেখানো যাবে না। সবাই ছাড়ে কিন্তু আমাকে নিজেকে খারাপ লাগে যে দিতে। তো তোমরা কেমন আছো? নতুন বছর তো চলে আসলো, আজকে তো তিরিশ তারিখ, তারপরে কাল বাদ পরশু মানে এটা একত্রিশে মার্চ যাবে। সবার নতুন বছরটা ভালো কেমন যাবে? পঁচিশটা তোমাদের কেমন গেছে কি সবাই একটু কমেন্ট করো। কিন্তু আমারটা পঁচিশটা একটু খারাপ গেছে। এবার পঁচিশটা সত্যি বাধ্য হতে আমাদের এখানে অনেক খারাপ গেছে। কেন আমাদের এখানটা একটা মানে পঁচিশটা পড়েছে আর পঁচিশ থেকে খারাপ চলছে কেন? আমাদের এখানটা একটা বাচ্চার বল হয়েছিল একবার, মানে মালদা থেকে একটা খবর ছিল যে নিজের দাদা হয়ে বোনের গলাটা কেটে দিয়েছিল, মানে ওটা দিয়ে একবারে কন্টিনিউ চলছে খারাপ, মার্ডার সুসাইড এইগুলোই চলছে। পঁচিশটা বাড়িতেও আমাদের অনেক বড় মারা গেছে, আমার দাদাও মাসির ছেলেও মারা গেছিল। পঁচিশটা এবার অনেক খারাপ গেছে। এমনি আমারও তো বলতে খারাপ তো হতেই থাকছে, আমার লাইফ আলাদা হয়ে গেছে। এবার ছাব্বিশটা দেখি কেমন কাটবে। পঁচিশটা তো কেটেছে খারাপ ভালো এরকম কেটেছে, খারাপই ধরলে কেটেছে। ছাব্বিশটা কেমন কাটবে বলতে পারছি না। তোমাদের ছাব্বিশটা আমি ঠাকুরের কাছে প্রে করবো যেন তোমাদের অনেক যেন ভালো থাকুক। আর আমাদের মতন মেয়ে দিদি ভাই আছে, আরও বোন আছে, আর ওরাও যেন সারা বছর যেন ভালো থাকুক, সবাই ভালো থাকুক, সবাই, কেউ কেউ যেন খারাপ না, সবাই ভালো থাকুক। তো আজকে তোমরা, আজকে আমি এখানটা আছি একটু বোর হয়ে যাচ্ছি কেন আজকে ঠান্ডার মধ্যে তো একটু কাস্টমার খুব কম। হুম দিয়ে তিন দিন দিয়ে অনেক হচ্ছিলো, একটু বিজি ছিলাম, আজকে একটু ফাঁকা হলাম লাইভে, ভাবলাম যে পার্লার থেকে লাইভ করবো, একটু লাইভে ভিডিও বানাবো। তোমাদেরকে বললাম, এটাও বললাম যে আমাদের এখানটায় মেলা হচ্ছে ক্যার্নিভ্যালের, আমরা যাবো, আমি ওখানটায় ভিডিও করবো, লাইভ একটু ছাড়বো, কিন্তু যাওয়াই হচ্ছে না। কেন যাওয়া হচ্ছে না কেন? কেউ যাচ্ছে না। হুম তো আমি যাচ্ছি তো ও যাচ্ছে না, ও যাচ্ছে তো আমি যাচ্ছি না। যেমনি কাল আজকে যেমনি বললাম ফাঁকা আছি, বান্ধবীদেরকে বললাম, ওরা বলল যে আজকে কালকে কালকে যেমনি আমার হবে না, কালকে আমার কাজ ধরা আছে, কালকে আমি একটা ক্লায়েন্টের বাড়ি যাব, ও কি একটু পার্টি মেকআপ করতে, মানে ঘরোয়া মেকআপ আমি করে, এর আগেও ঘরোয়া মেকআপ করেছি। আমি ভেবেছি ওটা চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমি ছাড়বো। আর এবারে ভেবেছি যে আমি মানে পুরো ভিডিওটা আমার কন্টিনিউ হবে, আর মানে একবার পুরো লাইভে ভিডিওটা বানাবো, করবো। কেন সবাই ছাড়ে তো আমিও ছাড়ি না। না, হাই, আমার আমার নাম লেন, এটা কে আপনি? আমি বুঝতে পারছি না একটু। হ্যাঁ, আমার আমার নাম লেন। হ্যাঁ দাদা ভাই, দাদা ভাই কেমন আছো? ভালো আছো? তোমার নাম আমি নিচ্ছি। একটা দাদা আমাকে বলেছে আমার নেন, নাম নেন। ও ও আমি যখনই আমি যখনই লাইভে আছি, ও দাদা ভাইটা আমাকে প্রথম ফার্স্ট ও আমাকে হাই হ্যালো বুনু কেমন আছো, তো ও আমাকে খুবই ভালো লাগে, ও আমাকে প্রথমে রিপ্লাই করে, তারপর আর কেউ কমেন্ট করে না, কিন্তু লাইভে আসে সবাই, কিন্তু আমাকে প্রথম ওই দাদাটাই আমাকে কমেন্ট করে। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? আসছে চলে যাচ্ছে লাইফে। আমার সামনে মাসেই আমি এখন কদিন একটু লাইভে আসছি বা ভিডিও দিচ্ছি, তারপরে তো আমার ভিডিও দেওয়া যাবে না, লাইভেও যাওয়া দেওয়া যাবে না। কেন? আমার অপারেশনের ডেট আছে, আমি অপারেশন যাব কলকাতাতে। কেন আমার এখনও অনেক কিছু আমার অপারেশন বাকি আছে। কারণ আমার আমার ট্রিটমেন্ট যখন আমি পুড়ে যাই তখন আমার ট্রিটমেন্ট কলকাতা থেকেই হয়েছিল, মালদা থেকে মালদা থেকে আমার ট্রিটমেন্ট করিনি আমি, একদিন না কদিন দুদিন ছিলাম, তারপরে আমাকে কলকাতায় যাই। যখন আমি যখন কলকাতাতে যাব, আমার যখন অপারেশনের আমার কবে আছে আমি ওখানটায় বলে দেবো, তখন আমার একটু বন্ধ থাকবে। কিন্তু আমার ভাবনা যে আমি ভিডিও দিচ্ছি না বলে কেউ আমাকে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কেউ আমাকে ভুলো না, আমাকেও একটু সুযোগ দাও, আমিও তোমাদের যেন ভালো একটা পরিবার হতে পারি, যেন আমার পাশে থেকো তোমরা। হ্যাঁ, সাবস্ক্রাইবটা এটা তো ওরকম করে বলো, কিন্তু তোমাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই, হ্যাঁ আমার আমার বয়সে যারা বড় গুরুদেব মানে কাকু কাকিমা, আমিও চাই তোমরা আমাকে অনেক ভালোবাসা দাও যেন আমিও আগাতে পারি।
এখনও বড় বড় আমার অপারেশন বাকি আছে, আমার ব্যাঙ্গালোর যাওয়ার কথা আছে, কিন্তু ব্যাঙ্গালোর যাচ্ছি না। যাওয়ার কথা ছিল কিন্তু মানে ওরকম আমরা ওরকম ঠিক মতন চিনতে পারছি না যে কিভাবে যাবো, ওখানটায় কী করলে কি হবে। হ্যাঁ, ওখানটায় যাওয়া যাচ্ছে না। হাই দাদা ভাই, দিয়ে তোমার ওখানটা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ছিল, তো ভালো লোক পাচ্ছিল না যে সাথে করে যাবে। তো যাকে মানে যে দাদাটাকে বলেছিল ও আমার আমাদের বাড়ি থেকে টাকা নিয়ে চলে গেছিলো। তো মা বলছিল যে যদি ভগবান চায় তো অবশ্যই যাওয়া যাবে ওরকম ভালো কাউকে পেলে। তো এমনি কলকাতা থেকেই আমার ট্রিটমেন্ট কন্টিনিউ হচ্ছে, কলকাতা থেকেই আমার পুরো আমার বডির যত শরীরের অপারেশন আমার কলকাতা থেকেই আমার অপারেশন হয়েছে। আমার মুখ বলো, আমার ঠোঁট বলো, আমার হাত বলো, মানে আমার শরীরের এক একটা হাত পা গলা আমার কলকাতা থেকে সার্জারি হয়েছে। আর সত্যি বলতে কলকাতার ডাক্তার অনেক বেস্ট, আমার জন্য ভগবান, আমার মায়ের জন্য ভগবান। মালদা থেকে তো বলেই দিয়েছিল যে আপনার মেয়ে বাঁচবেন বাঁচবে না। আমাকে যখন পিজিতে নিয়ে গেছিলো নব্বই কিলো ওজন হয়ে গেছে, এখন বর্তমানে আমার বিয়াল্লিশ কেজি ওজন। তখন আমার নব মানে এতটা যে আমি ফুলে গেছিলাম, তো আমাকে সবাই বলছিল এ মা এটা তো আইবুড়ো মেয়ে, হ্যাঁ বিয়ে দাঁড়ি নাকি। তারপর যখন আমার মানে জলটা ভেঙে যখন পড়ে গেল শরীর থেকে, তখন দেখছি এটা বাচ্চা, বলছে এটা তো অনেক ছোট বাচ্চা। হ্যাঁ বাচ্চা, আমার অনেক অল্প বয়সে আমার এই ঘটনাটা ঘটে যায়। দিয়ে বলছে এটা তো ছোট বাচ্চা, হ্যাঁ যে দেখে তো লাগছিল না, লাগছে বিয়ে দাঁড়ি, এরকম করে বলছিল। কিন্তু এখনও মানে পিজি পিজি স্যারগুলো এখনও ভালোবাসা দেয়। এখন আমার মানে ওরকম অপারেশন করতে গেলে ওদের হাতে আমি পড়ি। এখন আমার এইটুকু অপারেশন বাকি আছে। গলাটা তো আমি অপারেশন করেছি, কেন আমার ঠোঁটটা না একবারে এখানটা চিটকানো ছিল, মানে আমি যে এভাবে আছি তো এভাবে, মানে যে আমি কারোর সাথে তাকিয়ে কথা বলবো বা এদিক ওদিক তাকাবো সেটার ক্ষমতাটা ছিল না। মানে আমাকে পুরো বডিটাকে ঘুরিয়ে তাকাতে হতো, বা কেউ যদি আমার সামনে এসে যদি দেখতো তাহলে আমি দেখতে পারতাম না, তো আমি দেখতে পারতাম না। মানে খুবই আমার শরীরের ক্রিটিক্যাল ছিল, মানে প্রচুর খারাপ ছিল। এখন আমি একটু মানে সে এসেছি, যখন আমি একটু খারাপ যখন ছিলাম তখন আরও না মানে দেখা যাচ্ছিল না আমাকে, মানে আরও দেখতে সবাই কেউ আসতো না, কেউ মিশতো না, কথা বলতো না। এখনও মানে আমার বান্ধবী বলুন, হুম, কিন্তু বলতে কি একটু শিক্ষা পেয়ে গেছি যে ভালো থাকতে সত্যি সবাই থাকে। হ্যাঁ ভালো সুন্দর যদি থাকে, সে মেয়ে হোক আর ছেলে হোক, সুন্দর যদি থাকে, হ্যাঁ দুনিয়াটা সুন্দর যদি থাকে তো হাজার ছেলে মেয়ে, হ্যাঁ অনেক ভালো ভালো ছেলে মেয়ে পাবো। যেমনি আর যেমনি খারাপ হয়ে গেলাম সেমনি তার কোনো ভ্যালু নাই। তাকে একটাই কথা, তার পরিচয়টা বুঝিয়ে দিবে যে তুমি খারাপ দেখতে, হ্যাঁ তোমার এটা হয়েছে, তোমার ওটা হয়েছে, তোমার তোমার সাথে আমার এরকম, আর আমাদের মতন মেয়ে তো অনেক মানে অনেক সাফার করতে হয়। মানে তো ভাবি যে ওগুলা কথা কোনো ভ্যালু দিই যে না, নিজের লাইফ আছে, মা আছে, বাবা আছে, আগিয়ে যেতে হবে, আমার কর্ম আছে। কিন্তু মানে আমাকে যে যে যেরকম কথা বলেছে, হ্যাঁ তো তোর তুই তো পুড়ে গেছিস, তোর মুখ দেখতে, তোর মুখ আমি লোকের সামনে তোকে মানে অনেক রকমের অনেক কথা বলে, তোর সাথে মেশা যাবে না, তোর সাথে বন্ধুত্ব করা যাবে না। হ্যাঁ আগে যেমনি আমি বন্ধু বান্ধব অনেক ভালো ছিলাম, এখন মানে কেউ ভ্যালু দেয় না। হুম, আমার মা বাবা ছাড়া আমার আমার মা বাবা ছাড়া আমাকে কেউ মানে মা বাবা ছাড়া এই সময় আমার মা বাবা ছাড়া, আমার দাদা ছাড়া, আমার বৌদি ছাড়া পাশে কেউ না। হ্যাঁ পাশে সব থেকে আরো বেশি ভালো ফ্যামিলি পেয়েছি, আমার তো বাড়ির ফ্যামিলি আছে, ভগবান আছে, আরো তার থেকে সবার থেকে ফ্যামিলি পেয়েছি যে তোমরা, যে তোমরা আমাকে সেই সুযোগটা দিয়েছো। হ্যাঁ আজকে যদি আমি এখানটা ভিডিওটা না করতাম না, তো মানে নিজেকে ভাবতাম যে কখনো আসতে পারবো কি না ক্যামেরার সামনে, এরকম নিজেকে একটা কেমন লাগতো। তো আর কি বলবো, মানে কিন্তু না, শক্তি রাখতে হবে। সব সময় সব জায়গায় ভেঙে পড় ভেঙে পড়তে হয় না কেন, একটা মেয়ে মানুষকে সবসময় ধৈর্য শক্তি সাহস নিয়ে থাকতে হয়। তোমরা আমাকে আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দাও, যেন আমি অনেক আগাই। এখান থেকে ভিডিও অফ করলাম, টাটা, বাই বাই, ভালো থেকো। ছাব্বিশটা যেন তোমাদের অনেক সুন্দর কাটুক, পঁচিশটা কিভাবে কাটলো জানি না, কিন্তু তোমাদের তরফ থেকে আমার আমার তরফ থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা প্রণাম জানালাম। আর রেখে ভিডিওটা রাখলাম, বাই বাই।